আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। ইরান নতুন স্থানে আবার নতুন করে পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. দর্শক, যুক্তরাষ্ট্র ইরানকে বহু চেষ্টা করেও কিন্তু আটকাতে পারছে না। সে তার পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখার ব্যাপারে দৃঢ় সংকল্প ব্যক্ত করেছে। গত মাসে মার্কিন হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি স্থায়ীভাবে পিছিয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এরকমই মন্তব্য করেছেন Trump. আসলে কি এরকম কোনো কিছু ঘটেছে? যদিও সিএনএন বলেছিল এই হামলায় তেমন একটা ক্ষতি হয়নি, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট Trump প্রথমে যদিও বলেছিলেন যে ইরানের পরমাণু কর্মসূচি তিনি বন্ধ করে দিয়েছেন, অবশ্য একাধিকবার তিনি এও বলেছেন যে ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে কিছু মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয়েছে মূল উপাদানগুলো অক্ষত থাকায় ইরান তার এই কর্মসূচিটি কয়েক মাসের জন্য বিলম্বিত করতে পারে এবং সে আবার পুনরায় তার এই কার্যক্রম শুরু করতে পারে। কিন্তু এবার মার্কিন প্রেসিডেন্ট আবারও বললেন যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিয়েছেন। আবার তিনি এটাও বিশ্বাস করেন যে ইরান তার পারমাণবিক কর্মসূচি যে কোনো মুহূর্তে শুরু করবে। ইরান এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি কমিশনের পরিদর্শকদের তার পরমাণু স্থাপনাগুলি পরিদর্শনের অনুমতি দিতে রাজি হচ্ছে না এবং তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রক্রিয়াও সে বন্ধ করতে রাজি হয়নি। অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্র ইরানকে নানাভাবে নিষেধাজ্ঞা দিয়ে আসছে, সর্বোপরি তার উপর হামলা করেছে। এত কিছু করার পর কি ইরানকে দমাতে পারবে? দর্শক, আপনার কি মনে হয়, ইরান কি যুক্তরাষ্ট্রকে উপেক্ষা করে সে তার পারমাণবিক সক্ষমতা অর্জন করতে পারবে? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের সাথেই থাকবেন।